ওই ওই স্যার, আমি র্যাপার, এসব আমার কাছে না কোনো ব্যাপার।
বাকি মারবি না।
কমেডি শুরু।
সম্মানিত স্টুডেন্ট সবাইকে আমার আসসালামু আলাইকুম। আমি আসিছি এখন নতুন উদ্দেশ্য নিয়ে। আমরা জানি আমাদের ওই বর্তমান সমাজের লোকজন হাসা ভুলে গেছে, এরা আসতে পারে না।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমরা শয়তানের জিন, আপনি আবার করছেন ইন করছেন সম্মানিত, কিন্তু আমরা তো পদে পদে অপমানিত। আর সবাই তো কয় যে তোরা আদু ভাই পড়ালেখা নাই, গোবর মার খাই রে ঘুরে বেড়াইস, ভোগীরের বাচ্চারা যাযাবর, এসব করে তো অপমানই করে। আমরা আবার সম্মানিত কবে হলাম?
আরে কোন শালা শয়তানের পালায় পড়লাম রে। হ্যাঁ, কথার মধ্যে বাবা হাত ঠেলে দেয়, তার মানে বুঝাই যাচ্ছে এরা কত ভালো মানুষ। যাই হোক, তুই বয়, তোর কথা আমি পরে শুনবানি, তুই আগে আমার কথা শোন। হ্যাঁ, শুরু করি নাকি? ওই কোন কথার জন্য বলতেছিলাম মনে পড়েছে, মানুষ হাসা ভুলে গেছে। আমি ওই বিদেশ থেকে পড়ালেখা করি আজ হাসির উপরে। এখন আমি তোমাকে হাসা শিখাবো কয়েক ধরনের, তোমরা খুব মনোযোগ দিয়ে শিখবা। আমি খুব আশাবাদী।
আমাদের হাসি শিখাতে এসেছে, আমাদের হাসাতে হলে পাত বেরিয়ে যাবে।
বলে বলে বলে
স্যার, ক্লাস তো জীবনে বহুত করেছি, হাসির ক্লাস তো কোনোদিন করিনি, ক্লাস এইটাই হবি।
বাহ, এ ছাত্র তো বিরাট জোশ। তোমাকে দিয়েই হবে, তোমাকে দিয়েই হবে, আমি এখনই শুরু করছি।
Bring the action.
Sir, আমি আসবো।
হ্যাঁ, তুমি তো আসিয়াই পড়িছ, তা আর কি আসবা, তুমি এখন সর্বোচ্চ কায়দায় বসতে পারো।
ওই yeah yeah sir, sure sure.
আরে এরা তো দেখতেছি খোয়ার পাহাইলে স্টুডেন্ট, এ মানুষ করতে গেলে তো খুব কষ্ট হবেন রে।
ওই ওই স্যার, আমি লুঙ্গি মশারের ব্যাপার, আসার সময় কোলে উঠেছিলাম আর ভাসতি, তাই দেরি হয়ে গেলাম আর আসতি।
তোরা এমনিতেই আসানো শুরু করেছিস, আমার তো মনে হয় না যে আমি ক্লাস করে এত আসিছি। তোরাই তো সবচেয়ে বড় কমেডিয়ান।
ওই ওই স্যার, আমি র্যাপার, এসব আমার কাছে না কোনো ব্যাপার।
বাকি মারবি না।